পৃথিবী আমারে কেন গো চাই, রেখো না বেঁধে আমায়। যদি কোনোদিন আমি চিরতরে হারাই, ভুল ভাঙিবে সেদিন তোমায়। আমি তোমার জীবনে কত যে প্রিয়, সেদিন তুমি বুঝে নিও। সেদিন যতই ডাকো আমায় হায়, পাবে না যদি অশ্রু ঝরে যায়। হৃদয় চিরে যদি তোমায় দেখি দেখাতে পারিতাম, বুঝিতে ওগো তুমি তার দাম। একদিন যেদিন দূরে আমি যাব চলে, লুটাবে তুমি ধুলির বুকে। এই প্রেমের খেলা যে বোঝা বড় দায়, কখন যে কারে হাসায় কাঁদায়। আজ তুমি আছো মহা স্বপ্ন সুখে, একদিন থাকিবে চরম মহাদুঃখে। কতদিন ধরে যেদিন থাকবো না তোমার কাছে, বুঝিবে সেদিন কত যে তৃষ্ণা জেগে আছে। আজ তুমি লয়ে আছো ওগো মোরে সাথী, চলে যাবে যে সে মাধবী রাথি। তোমার আঁচল তলে ধরে রেখেছ যার, দিকে দিকে হবে হাহাকার। চাঁদ ডুবে যাবে, ফুল ঝরে যাবে, হারাবে মধুর রাতি। অশ্রু মুছিবে তুমি ভরিয়া দুই আঁখি। এ জগতে হায় কত বধূ কাঁদে অসহায়, তুমি ওগো শুধু পথ ছেড়ে দাও আমায়। খুলিয়া দাও প্রিয়া মোর বাহুডোরে, মোর যত অভিনয় মিছে ওগো নয়। এই জীবনে আমি এই শুধু মানি তাই, এই প্রেম সে যে মরীচিকা হয়। মোদের মানব জীবন, কবি DilipKumar Mandal. দুটি মন শারীরিক আকর্ষণ, শুধুমাত্র দৈহিক মিলন। দুজন দুজনাকে শুধু ভালোবেসে মন প্রাণ প্রেমে ভরে। সুখের আগুন দুঃখী হয়ে চলে শুধু ভালোবেসে। বিষ পান করে মনপ্রাণ ভরে, হারায় অতল গভীরে। বিষ তাদের যে এত মধুর, পান করে বেহুশ সুর।
ধরা দেয় অজনার ফাঁদে মায়াবী দুটি চোখে, ভুল হয়ে যায় ভেঙে চোখ হয়ে কাঁদে। পৃথিবীতে যত ব্যথার মালা, জীবনে যত জ্বালা, পায় না তো খুঁজে কখনো বাসা ওই রাত জাগা নেশা। নারীর ময়ে মুগ্ধ দেখে গোপনে রঙে প্রবাল পালঙ্কে, অনন্ত রঙ্গিনী স্বপ্ন সঙ্গিনী কন্যা সুন্দরী রূপসী, যৌবন চঞ্চল ভুবন মোহনী রঙিন প্রেম প্রিয়সী, আদর সোহাগ দিয়ে শুধু খায় এমন মধু, অবশেষে দেখে সুখের দিনগুলো নেই খুশির আলো। ভাবে জীবনের কোন অভিনয় হলো জীবন শূন্যময়, হারানো দিনের পাতায় দুঃখগুলো অসীম আধার ঘনালো। খোলো আখি খোলো দ্বার বিস্তরিয়া বিশ্ব মাঝে, এসো নিঃস্বার্থ প্রেমের বাণে বিলায়ে দাও সর্বজীবে। সুখ অতি সহজ সরল শিশুর হাসির মতন, শান্তি প্রস্ফুট ফুলের মতন, সর্বজীবে করিলে যতন, সুখ সাগরে ভাসে মন মোদের মানব জীবন।
মাননীয় দর্শকবৃন্দ ও আমার শ্রোতাবৃন্দ, দয়া করে আমার ভিডিওগুলিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সামনে আজকে যে কবিতাখানি পাঠ করে শোনাচ্ছি, কবিতাটির নাম ভয়হীনতা নৈরাশ্য নয়, নিশ্চিত মুক্তি। কবি DilipKumar Mandal. শক্তি যার ভীতির কবল, সে তো বড় দুর্বল। ভয়ের গুহায় থাকে সারা জীবন, ভয়ে করিয়া আত্মগোপন। মৃত্যুর পূর্বে বহুবার মরে, মানব মানবতার কলঙ্ক অন্তরে। দুর্বল ভাগ্য করিয়া নির্ভর, বাঁচা চরম লজ্জাকর। নয়নে অনর্গল বহে অশ্রু জল, প্রবল প্রজ্বলিত শোকানল। শক্তির ভিত্তিকে ভাঙিয়া দুর্বল, জগতে প্রমাণ করে ভীরুর দল। জয়ের পথের সোপান নাই এখানে, তাই পরাজয় সেখানে। মনে কালো মেঘ, ঝরে অশ্রু বর্ষণ, করে না সুযোগের কোনো পরিবর্তন। যত ভয় চেষ্টায় করিতে হবে জয়, নৈতিক জীবন জানিবে নিশ্চয়।
সাহসেতে করিয়া দূর সর্বভয়, পারে বল সুনিশ্চিত হবে জয়। আত্মশক্তি রাখো সেই ভক্তি, যত যন্ত্রণা হবে মুক্তি। মানুষের ভয় অবধারিত শত্রু, পরনির্ভরতার নাম মৃত্যু। ভয়হীনতা করো যুক্ত, পাবে শক্তি, নৈরাশ্য নয়, নিশ্চিত হবে মুক্তি।